নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আর আপনাদের সকলকে জানাই স্বাগত আমার রান্নাঘরে। পুরনো বন্ধু ও সকল বন্ধুকে পাশে নিয়ে আজকে একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি। আজকে আমি বানাবো মোরিঙ্গা স্যুপ বা সজনে ডাঁটা দিয়ে মটর ডাল। এই সজনে ডাঁটা খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আমি যেভাবে বানাচ্ছি আপনারাও চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তাহলে চলুন আমি কিভাবে বানাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি সজনে ডাঁটাটাকে ভালো করে কেটে নিয়েছি। তারপর 1 কাপ মতো মটর ডাল, সজনে ডাঁটা আর দুটো টমেটো দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। আর এই সেদ্ধ হয়ে যাওয়া ডালটা একটি ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। এইবার কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, একদম সামান্য পরিমাণে, আর তার মধ্যে দিয়েছি জোয়ান। হ্যাঁ, তাতে স্বাদটা অন্যরকম হয়। এইবার দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা ডাল আর দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। ডালটা যেহেতু আমি ছেঁকে নিয়েছি তাই ডাঁটার ছিপেগুলো পড়ার কোনো ব্যাপার নেই, তাই ছোটোর থেকে বড় সবাই খেতে অনেকটাই সুবিধা হবে। আর এই ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। নমস্কার।